হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দি কারবার, জন্মের প্রথম শুভক্ষণ। তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন।
সকাল সকাল শুরু হয়ে গিয়েছে আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন। তো আমার বৌদি এখানে করে নিচ্ছে পরোটা, সুন্দর করে খুব পরোটা বেলতে পারে। তো সেই দেখো কত সুন্দরভাবে খুব সহজে বেলে ফেলছে। তো আজকে হচ্ছে আমার ভাইজি জিয়া, মানে আমাদের ঐশিনীর birthday, ও 7 বছর কমপ্লিট করছে। তো তাই তার জন্য এই ছোট্ট খাট্ট করে একটু আয়োজন। জন্মদিনের বারটা পড়েছে বৃহস্পতিবার। তো এটা আমাদের বাড়িতে প্রথম থেকে নিরামিষ হয় বৃহস্পতিবারে। আর আমার ভাইজি জিয়া, ও আবার নিরামিষ খাবার ভীষণ পছন্দ করে। তো তার জন্য সকালে ব্রেকফাস্ট ছিল আমাদের পুরো নিরামিষ, একেবারে নিরামিষ ঘুগনি আলু দিয়ে, বেশ ভালোই লাগে কিন্তু। আর গরম গরম পরোটা, সঙ্গে ছিল মিষ্টি, কলা, পাকা আম আর শসা। এই দিয়ে আমরা সবাই মিলে, সঙ্গে তন্ময় ছিল, আমিও ছিলাম আর ও ছিল, আমরা একসাথে সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করলাম। নিরামিষ হলেও ঘুগনিটা কিন্তু দেখতে খুব অসাধারণ লাগছে। সকালে ব্রেকফাস্টের পর যে নিরামিষ রান্নাগুলো ছিল সেগুলো সমস্ত প্রায় আমার বৌদি করে ফেলেছে, আর আমি শুধু পায়েসটা করেছিলাম। জিয়ার ইচ্ছা ছিল পোলাও খাওয়ার, তো পোলাও হয়েছিল হঠাৎ করেই সেটা। যাই হোক, এখানে সুন্দর করে সেভেন লিখেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর কি কি ছিল, সমস্ত রকম ভাজা এখানে রয়েছে, সব ভাজা দিয়ে সঙ্গে পোলাও আর সাদা ভাত। এখানে শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, সবথেকে আমার ভালো লেগেছে এই ডালের বড়া ভাজা। এটা না খেতে ভীষণ অসাধারণ হয়, তোমরাও এটা বানিয়ে খেতে পারো। ডাল বেটে এটা করা হয়, একটু লঙ্কা দিলে বেশ টেস্টটা যেন আরও বেড়ে যায়। আর সঙ্গে নিরামিষ আইটেমে তো আরও অনেক কিছু ছিল, তোমাদেরকে পুরোটাই দেখাচ্ছি। তো আর এখানে ছিল জিয়ার খুব পছন্দের এই ছোট্ট পেস্ট্রি কেকটা, তো ওকে দুপুরবেলাতেই সেটা দেওয়া হয়েছিল।
কেকটা ও অনেক কি খাইয়ে দেয়, প্লাস ও নিজেও খেয়ে নেয়। আর এখানে আমাদের পছন্দের ছিল নিরামিষ আইটেম, সেটা হচ্ছে পনির। পনিরটাও ভীষণ ভালো হয়েছিল। এছাড়া আমের চাটনি ছিল, আম ডাল ছিল, ইঁচড় দিয়ে আলু দিয়ে একটা তরকারি ছিল। আর এখানে তো মিষ্টি ছিল, 5 রকমের মিষ্টি ছিল, এখানে ফল কাটা ছিল, পায়েস ছিল, সব রকমই ছিল। মোটামুটি বাচ্চা তো ও যেটুকু খেতে পারবে সেরকমভাবেই দেওয়া হয়েছিল, খুব বেশি কিছু দেওয়া হয়নি। আর এখানে আমাদের দুই ঠাকুমা, বড় ঠাকুমা আর আমার ঠাকুমা, দুজন মিলে বসে গিয়েছিল ওকে আশীর্বাদ করতে। এখানে সবাই একে একে ওকে একটু করে পায়েস খাইয়ে দিল। তো জিয়া হচ্ছে খুব ঠান্ডা মেয়ে, ওকে যে যতবার পায়েস খাইয়ে দিয়েছে ও ততবারই কিন্তু পায়েস খেয়ে নিয়েছে, ওর মাও খাইয়েছে। তো পায়েস খাওয়ানোর পরে এখানে ওকে বলা হলো যে নিজে নিজে যাতে এবার খেয়ে নেয়, কিন্তু সেই স্কোপটাও তাড়াতাড়ি পাচ্ছিল না, কারণ ঠাকুমা পায়েস খাওয়ানোর পরে ভাতও খাইয়ে দিচ্ছিল, পোলাও খাইয়ে দিচ্ছিল। যাই হোক, ও কিন্তু সব রকম একটু একটু করে খেয়ে খেয়ে দেখেছে।
ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির
এরপর আমার মাও ওকে একটু খাইয়ে দিয়েছিল পায়েস।
ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়। উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে, চির নূতনের দিল
এরপর ওর বাবা ওকে এখানে একটু পায়েস খাইয়ে দিচ্ছিল। তারপর লক্ষ্মী মেয়ের মতো ও পুরো খাবারটা কমপ্লিট করতে বসেছিল, যদিও পুরোটা পারেনি, মোটামুটি যতটা পেরেছে ও কিন্তু খেয়ে নিয়েছিল।
25শে বৈশাখ
আর এখানে দেখাচ্ছিল খাবারগুলো কেমন খেতে হয়েছে নিরামিষ হলেও।
হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন। হে নূতন দেখ।
জন্মদিন যত ছোট করেই হোক, একটা কেক না কাটলে ঠিক মানায় না জন্মদিন জন্মদিন। তো যাই হোক, ওর খুব একটা কিছু প্রত্যাশা ছিল না, এটা কেক কাটলেই ও ভীষণ খুশি, খুব এক্সাইটেড ছিল প্রথম থেকেই যে সন্ধ্যাবেলায় ও কেক কাটবে। তো এখানে আমরা ছোট্টখাটো করে একটু মানে ডেকোরেশন করে নিয়েছি। তারপরে জিয়া বেশ ভালো ড্রেস পরেছে, ড্রেসটা পরে কিন্তু ওকে ভীষণ সুন্দর লাগছে।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার।
তোমরাও জানিও ওকে কিন্তু কেমন লাগছে। আর আমরা মোটামুটি বাড়িতে সবাই যে যেমন পেরেছি একটু রেডি হয়ে গিয়েছি। রেডি হয়ে যাওয়ার পরে এখানে আমাদের কেক কাটার জন্য সমস্ত কিছু রেডি হয়ে গিয়েছে।
অনেক বড় হয়ে গেলাম, অনেক বছর হলো পার, নতুন করে বছর ঘুরে জন্মদিন এলো আবার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
এবার ওর মায়ের সাথে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে ঠিক কেক কাটার জন্য।
শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। শুভেচ্ছায় আর ভালোবাসায় ভরিয়ে দিয়ে এই মন, সারা জীবন পাশে থেকো, কাছে থেকো সারাক্ষণ। পাথেয় থাক এইটুকু আজ, আর কিছু নেই যে চাওয়ার। Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
অনেক সাধের স্বপ্ন নিয়ে গড়েছি সুখের এ ঘর, চুপি সারে তুমি এসে সাজালে মনের বাসর। অনেক সাধের স্বপ্ন নিয়ে গড়েছি সুখের এ ঘর, চুপি সারে তুমি এসে সাজালে মনের বাসর। বুকে তুলে নিলাম তোমার ভালোবাসার উপহার।
কেকটা ছিল একদম পিওর চকলেট কেক। তো চকলেটটা অনেকটাই মানে গলে গিয়েছে গরমের জন্য, ওই জন্য হয়তো ওরকম দেখতে লাগছে, আদারওয়াইজ খেতে কিন্তু কেকটা অসাধারণ ছিল। আমাদের সবাইকেই জিয়া কেক খাইয়ে দিয়েছে, জিয়ার গালে একটু কেক মাখিয়ে দিয়েছি। তো সারা সন্ধ্যেটা আমাদের ভীষণ সুন্দর কেটেছে। তো তারপরে আমার একটু ক্লিপিং নেওয়া হয়নি, আমরা যেহেতু বৃষ্টি পড়েছে আমাদের, তো আমরা রাতের বেলায় যে ডিনারটা করেছিলাম গরম গরম খিচুড়ি, তো দারুণ খেয়েছি। যাই হোক, পুরো দিনটা খুব ভালো কেটেছে জিয়া জন্মদিন উপলক্ষে। আমরা তো কোনো একটা অকেশন পেলেই সেটাকে নিয়ে মেতে থাকতেই বেশ পছন্দ করি। যাই হোক, তোমরাও খুব ভালো থেকো আর সবাই জিয়াকে খুব আশীর্বাদ করো। ওকে।